দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম বগুড়া এডওয়ার্ড পৌর পার্কে। এখন বগুড়া এডওয়ার্ডের পৌর পার্কের সমস্ত সৌন্দর্য আপনাদের সঙ্গে উপভোগ করব।
দর্শক মণ্ডলী, এই পৌর পার্কটি সম্পূর্ণ উন্মুক্ত, আপনারা সবাই পরিবার নিয়ে এখানে আসতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। দেখুন, প্রথমে আমরা আপনাদেরকে দোলনা দেখাচ্ছি। এখানে অনেক দোলনা। এটা হচ্ছে পৌর ভবন। দেখুন দর্শক, এটা অনেক পুরাতন হয়ে গিয়েছে। আসলে এখানে এখন বন্ধ ছিল দেখে আমি ভেতরে যেতে পারিনি। আপনারা দেখুন, বাইরে থেকেই দেখুন আপনারা। পার্কের ভেতরে একটি অত্যন্ত চমৎকার একটি স্মৃতিস্তম্ভ তৈরি হচ্ছে। আপনারা দেখতেই পারছেন, এটা অনেক সুন্দর। এর ভেতরে অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান রয়েছে। দেখুন দর্শক, এটা কত বড় একটি গোলাপ ফুলের বাগান। এখানে অনেকগুলো গোলাপ গাছ ছিল, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আসলে শীতের সিজন শেষের দিক, তাই এখন গোলাপ বেশি নেই, তা অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটেছিল এখানে। এই পৌর পার্কটি অনেক জায়গা জুড়ে অবস্থিত। এখানে নানান ধরনের স্মৃতিস্তম্ভ রয়েছে। দেখুন দর্শক, এখানে একটি স্তম্ভ, আসলে এটা কে আমি এখানে লেখা ছিল না দেখে আপনাদের জানাতে পারছি না, আপনারা কমেন্ট করুক যারা জানেন। আর দেখুন কত সুন্দর একটি পানির ফোয়ারা। আসলে ফোয়ারাটি বন্ধ ছিল প্রথমে, আপনারা দেখতেই পারছেন। এখানে চারপাশে ফুলের বাগান করা ফোয়ারার চারপাশ দিয়ে। আর এখানে একটি স্কুল ছিল, সেই স্কুলে অনুষ্ঠান ছিল, আপনারা কিছু আংশিক অংশ দেখতে পাচ্ছেন তার। এখানে এসে কিন্তু আমি কিছুক্ষণের জন্য ছোটবেলার কথা আমার মনে পড়ে গেল। দেখুন কত ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে মজা করছে। আসলে এগুলা হলো ছোটদের জন্য, তাই উঠতে পারিনি, কিন্তু অনেক আফসোস লেগেছে। আপনারা দেখুন যে আপনাদের ছোটবেলার কথা মনে পড়ে নাকি। এখানে কিন্তু দোলনা, তারপরে যে লিভার বলে লিভার, তারপরে স্লিপার সবই রয়েছে। এই তিনটাই অনেকগুলো করে রয়েছে এখানে। পার্কের ভেতর ঢুকে আপনারা কি খাওয়ার কথা ভাবছেন? তো দেখুন দর্শক, কত সুন্দর একটি ক্যান্টিন। এখানে ক্যান্টিন রয়েছে, এই ক্যান্টিনে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে অনেকটা হোটেল সিস্টেমেই, এখানে বসার জায়গাও রয়েছে অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে সাঁতার শেখানোর জায়গা। এখানে অনেক বড় একটি পুকুর রয়েছে। দেখুন, এই পুকুরে সাঁতারের টুর্নামেন্ট হয় এবং সাঁতার শেখানো হয়। আপনারা দেখুন দর্শক, কত সুন্দর কত বড় পুকুর। পুকুরের চারপাশ দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো ছিল। আর একটা কথা না বললেই নয়, যারা অসুস্থ কিংবা পায়ে ব্যথা তারা অবশ্যই এখানে নিয়মিত আসবেন, কারণ এখানে কিন্তু হাঁটার ব্যবস্থা রয়েছে। অনেক সুন্দর সুন্দর রাস্তা রয়েছে, আপনারা নিয়মিত হাঁটাহাঁটি করতে পারবেন এখানে। অত্যন্ত নিরিবিলি জায়গা। আসলে আমি ছুটির দিনে গিয়েছিলাম, তাই অনেক মানুষ ছিল। আর এখানে অনেক দোকানপাট বসে।
আমার সামনে যে স্পটটি দেখতে পাচ্ছেন এটা অনেক গোলাকার, কারণ এখানে দাঁড়িয়ে আপনারা ব্যায়াম করতে পারবেন। এটা হলো ব্যায়াম কেন্দ্র। আর দেখুন কত বড় মাঠের মতন জায়গা, এখানে বসে বসে আপনারা সময় কাটাতে পারবেন। আর দেখুন এটা কিন্তু একটা ভিউ স্পট, এর উপরে উঠে আপনারা অনেক সুন্দর করে সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন এবং চারিপাশটা দেখতে পারবেন। আপনাদেরকে আমি এখানে নিয়ে যেয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু সবাই ছবি তুলতে আসে, আমিও গিয়েছিলাম। দেখুন কত সুন্দর জায়গা, উপর থেকে সব কিছু দেখা যাচ্ছে। আর দেখুন আমার সামনে ওরা দুইজন ছবি তুলছে। আসলে এখান থেকে ছবিটা অনেক সুন্দর আসে, আপনারা আসলে এখানে অবশ্যই আসবেন এই জায়গাটায়। আর এখানে মজার ব্যাপার হলো এখানে একটি কৃত্রিম চিড়িয়াখানা রয়েছে। আসলে আপনারা চিড়িয়াখানা বলতে জীবন্ত জীবজন্তুকে বুঝেন, কিন্তু এখানে কৃত্রিমভাবে চিড়িয়াখানা তৈরি করা আছে। দেখুন এখানে আর্টিফিশিয়াল জিরাফ রয়েছে এবং ভেতরে আরো কত কি। আসলে এই গেটটা বন্ধ ছিল দেখে আমি ভেতরে আপনাদেরকে দেখাতে পারিনি, কিন্তু আপনারা বাইরে থেকে উপভোগ করুন এবং বোঝার চেষ্টা করুন এখানে কি কি আছে। আসলে এখানে সব রকম পশু পাখি রয়েছে, কিন্তু এটা খাঁচার মধ্যে আটকানো। আসলে এটা হলো আর্টিফিশিয়াল, অর্থাৎ সিমেন্ট দিয়ে তৈরি। কিন্তু কোনটা কোন প্রাণী আপনারা কমেন্টে আমাকে জানান, দেখি আপনারা কয়টা প্রাণীর নাম বলতে পারেন এখান থেকে। আসলে এরকম চিড়িয়াখানা আমি প্রথম দেখলাম। আপনারা কে কে এরকম কৃত্রিম চিড়িয়াখানা দেখেছেন আমাকে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আসলে গেটটা বন্ধ থাকার কারণে আমি আপনাদেরকে ভেতরে দেখাতে পারলাম না, কিন্তু আপনারা বাইরে থেকে যেটুক পারেন একটু দেখার চেষ্টা করুন। এখানে কি আপনারা শুধু ঘুরতে আসবেন না, এখানে ছোট মতন পিকনিক, কোনো কনফারেন্স সব কিছু এখানে করা যাবে, কারণ এই জায়গাগুলো ওইরকম নিয়মেই করা। এখানে অনেক গোল ঘর আছে, সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে, আপনারা এখানে কনফারেন্স করতে পারবেন কিংবা পিকনিক করতে পারবেন। এখানে অনেক মজা হয়। আর দেখুন কত সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে যখন আপনারা হাঁটবেন তখন আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। আর চারিপাশে অনেক পাখির কিচিরমিচির শব্দ হয়। আসলে এখানে অনেক পাখি রয়েছে এই জায়গাটায়। আমি এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এটা হলো যে পুকুর দেখিয়েছিলাম, এই পুকুরের পাশের রাস্তা এগুলো। দেখুন কত সুন্দর রাস্তা। এই পার্কটি কিন্তু সাজানো গোছানো। দেখুন এই পুকুরটাতে সাঁতার প্রতিযোগিতা হয় এবং এখানে সাঁতার শেখানো হয়। আপনারা এখানে আসবেন সাঁতার শেখার জন্য। আর এখানে আমি আপনাদেরকে বলবো বন্ধু বান্ধব নিয়ে আসলে সবচেয়ে মজা পাবেন, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এবং গ্রুপ ধরে হাঁটলে আমার সামনে দেখুন একদল বন্ধুরা এসেছিল। আসলে আমি সেখানে একা গিয়েছিলাম, কিন্তু যদি আপনারা সবাই মিলে আসেন বিষয়টা অনেক মজার হবে। আসলে মজা লাগে যখন সবাই মিলে এক জায়গায় যাওয়া হয়। আমি একাই গিয়েছিলাম, আপনারা দেখতে থাকুন।
দেখতে দেখতে আমরা এখন ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়ে দিন এবং বেশি বেশি আমার চ্যানেলটা শেয়ার করে দিন।
মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।